ও
সুন্দর করে বসা, সুন্দর করে চোখ খোলা, চোখ খোলা।
বলছি
এর কইতে দর্শক
লোক গেল
কইতে গেল, কই দর্শক রে ওয়াশরুমে দর্শক, তুই ওয়াশরুমে কি করছ?
ওয়াশরুমে।
এর নাকি আজকে তিন দিন ধরে শুধু ঘুম পাড়াস। বইন সুন্দর করে আরাম করে বইয়েন, আপনি সুন্দর করে বইয়েন। হ্যাঁ, এর নাকি আজকে তিন দিন ধরে শুধু ঘুম পাড়াস।
বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার বৃহস্পতিবার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরশু রাত থেকে, এই বিশুদ্ধ থেকে। আজকে হলো কি বার? রবিবার। হ্যাঁ,
আমি ঘুম পাড়ি খালি, আমি শাস্তি দেই না, কিছুই করি না।
শুধু ঘুম পাড়াস। তাহলে এর যে চাকরি বাকরি সব বন্ধ হয়ে গেছে। এই মেয়েটা যে গার্মেন্টস চাকরি করে, বাড়ি কই?
গাইবান্ধা সিরাজগঞ্জ,
এই যে গাইবান্ধা, গাইবান্ধা কই?
সিরাজগঞ্জ।
গাইবান্ধা। এই শোন, গাইবান্ধা।
এর বাড়ি সিরাজগঞ্জ, আমার বাড়ি গাইবান্ধা।
এখন এই যে মেয়েটা চাকরি করে না, গার্মেন্টস চাকরি করে, এই যে গার্মেন্টসের চাকরি করে, আজকে তিন দিন যাইতে পারে না, অ্যাবসেন্ট করছে বৃহস্পতিবার থেকে।
হ্যাঁ, গার্মেন্টসে ব্যস্ত।
অনেক যে মেয়েটা চাকরি থাকবো, অন তুই যাবি?
জামু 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 বাবা জামু রে
যাবি? যাবি? এই যে কোন কবিরাজের কাছে গেছে বলে যাস না বলে
জামু কু জামু
যাবি? কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর, ও ঘুম যায়। হ্যাঁ, যাবি? আর জীবন এর কাছে আসবি? হ্যাঁ, তোর কথা বল। হ্যাঁ হ্যাঁ, তোর কথা বল। জীবন যাবি? হ্যাঁ, আর ঘুম পাড়ালি কেন? এর আজকে তিনটা দিন ঘুম পাড়া রাখছিস কেন? তুই কি বাথরুমে ঘুমাইতি? হ্যাঁ, কথা বল। তুই কি বাথরুমে ঘুমাইতি? হ্যাঁ, তোর হ্যাঁ, তোর নাম কি?
নাম কি?
নাম কি? ক
ইয়াসিন ইয়াসিন
কি? ইয়াসিন।
সুন্দর নাম,
তুই মুসলমান না হিন্দু?
মুসলমান।
ইন্না লিল্লাহ, তোরে আমি শাস্তি দেই।
কি সুন্দর নাম।
আহারে ইয়াসিন ভাই, আপনার নাম মুসলমান, আপনি মুসলমান না? দেন কানে সারেন, কান সারেন।
চালু করেন।
আচ্ছা শোনা, আনন্দ থাকেন, এই আর আমার বসেন, আর আমার বসেন, এই সুন্দর করে বস। ইয়াসিন ভাই, আপনার নাম ইয়াসিন। গত তিন দিন আগে একটা সারাইছি, আমার নাম ইয়াসিন। এই যে আপনি একটা মুসলমান, আপনি বাথরুমে কি করছেন? আমি তো মুসলমান জিন, মুসলমান জিন কি বাথরুমে যায়নি? হ্যাঁ,
বাথরুমে থাকি,
ইয়াসিন কোন বাথরুমে থাকে?
ওই বাথরুমের সামনে যা থাকি,
এই যে দাদা, এখন আপনি মুসলমান, মানে আপনি ধরছেন একটা মুসলমানের, এটা কি ঠিক কাজ করছেন? এটা ভালো না খারাপ বলেন? জানো বলেন, কথা বলে না।
আমরা আরো কয়জন আছে নাকি? কয়জন মতো?
আমরা কয়জন এখানে থাকেন? কয়জন এগো বাথরুমে, এর বাসার বাথরুমে ধরছেন না অফিসের
অফিসে
ও অফিসে।
বাথরুম? ও, অফিসের বাথরুমে ধরছে।
হুম।
ও, অফিসের বাথরুমে ধরছে। এ চাকরি করেন ওখানে কত জন আপনারা?
কয়জন থাকেন আমরা?
মেলাদি থাকি।
একটা ডাক দেন, এটা ফোন ডাক।
ময়লাটি থাকে, ঠিক আছে? আপনার বন্ধু বান্ধব কেউ আসেনি খারাপ? একজনও ডাক দেন তো, ডাক দেন তাড়াতাড়ি, বলে আসো, ডাক দেন।
আসবো না।
হ্যাঁ, আসবো না কেউ? আসবো না?
না, খারাপ খালি আমি কি,
ও খারাপ শুধু আপনি, আর সবাই ভালো। আচ্ছা ভালো একটা ডাক দেন, আমি ভালো একটা লোক।
আমি কি খালি ঘুম পারি আর সবাই ভালো।
ও সবাই ভালো, আপনি শুধু ঘুম পারেন। আচ্ছা ও ও ভালোর মধ্যে একটা ডাক দেন, বলে হুজুরে ডাকছে না, কিন্তু আপনি আমরা ছাড়ুন না, কিন্তু একটা ডাক দেন তাড়াতাড়ি, আমি দিই হেদের সাথে কথা বলি। ডাক দেন, যদি রবি বন্ধ করে ডাক দেন, যে আরে ভালো লাগে আপনি তারা ডাক দেন, জলদি জলদি। হ্যাঁ জলদি ডাক দেন,
হ্যালো। আসসালাম।
কথা বলেন না, পাশে ভিডিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সুন্দর করে বসেন। কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
কি নাম ভাইয়া আপনার?
আমার নাম
বলেন।
রহমান।
হ্যাঁ, রহমান।
রহমান।
আচ্ছা রহমান ভাই ভালো আছেন?
হ্যাঁ।
আপনি তো মুসলমান না? আচ্ছা এই ইয়াসিন ভাই এর সাথে আজকে তিন দিন ধরে আসছে, বৃহস্পতিবার, আজকে রবিবার, চার দিন হয়েছে। এই যে এর কাছে আসছে, এ নাকি শুধু ঘুমায়, আর এই দেখেন এর চাকরি বাকরি কিছু নাই। আপনার কিছু বলেন না এরে?
ও যাই না, খালি গম পারে।
ও কোনো কাম কাজ নাই, কোনো কাম কাজ করে না,
না, এবার কিছুই করবো না, খালি গমই পারবো।
শুধু ঘুমই পারবো।
আর মাঝে মধ্যে জ্বর আসবো, তাছাড়া কিছুই করবো না।
ও ঘুম পারবো আর মাঝে মাঝে জ্বর আসবো। আচ্ছা ইয়ার আচ্ছা আপনার নাম রহমান ভাই, আপনার ওই কি ওই গার্মেন্টসে থাকেন?
জ্বর আসবো, কাঁপবো। হ্যাঁ হ্যাঁ, আমরা উপরে থাকি।
ওই গার্মেন্টসের ছাদে?
হ্যাঁ,
অনেক ধরছে কই থেকে ইয়াসিন?
ওই আছেন ওই মাঝে মধ্যে ওই ওয়াশরুমের দোয়ার মধ্যে খা শুয়ে থাকে।
ও ডরমুটি যেখানে খাওয়া দাওয়া করে ওখানে যে শুয়ে থাকে।
হ্যাঁ
ও মানে ওই বেড়াই মিয়া শুধু ঘুমায়,
হ্যাঁ, ও যাই না, ও
ও জারিয়া না ঘুমায়। আচ্ছা যাও এখন ইয়া আপনার নাম রহমান ভাই। এখন রহমান ভাই অন ইয়াসিন কি করুন, কোন শাস্তি নাই, যেহেতু মুসলমান ও তো শাস্তি দিতে মায়া লাগে। অন কি এমনি তোবা দিলে আবার ছাড়ে দিমু নাকি কিছু আটকেলাম, কোনটা কোন?
ও তো আবার আসবো, ও আবার আসবো, সেই খারাপ।
হ্যাঁ ও খারাপ, তখন কি করুম কন, আটকেলাম না মাইরালাম?
ওকে আটকা হালা দিয়ে দাও।
আটকালে দিমু। আচ্ছা তাহলে ভালো না?
হ্যাঁ,
ও হুদা ঘুমায়, তো ঘুমাইলে আয়া লাভ কি?
ওর খালি ঘুমই, ওর খালি ঘুমই,
হ্যাঁ ও ঘুমি,
চোখ খুলবো না, ঘুমিয়ে শীত ধরবো, কম্বল গাইতে গাইতে হইয়া থাকবো,
হ্যাঁ ও ওই গার্মেন্টসের মধ্যেই ঘুমায়।
অনেক থাকে।
ও ওই গার্মেন্টস ওখানেই থাকে। তখন এর ধরছে কেন? হুদাই এমনি কোনো না কোনো কারণে ধরছে।
ও ওই যে প্রতিদিনই অফিসে আগে আগে যায়।
এই মেয়েটা?
হ্যাঁ, অফিস সবার আগে এই মেয়েটা যাইব অফিসে, যায়া ভাতের বাটিল ক্যান্টিনে রাইহা থুয়ে দিব দৌড় ওয়াশরুম মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সময় আগে যায়।
সবার আগে এই মেয়ে আগে যাইব গা।
হ্যাঁ,
আগে যাওয়ার পরে ওই যে ওর বলে পাড়া মারছে নাকি, হ্যাঁ এই তো থেকে ওই যে ওর রাগ মিটাই দিছে।
ও সামনে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে তো যাক, ঠিক আছে, ওকে। তাহলে তার কোনো দাবি দেওয়া নাই না? তাহলে আপনারা তো দেখে শুনে রাখেন নাকি? আপনারা তো কারো ক্ষতি করেন না?
না না, আমরা কারো ক্ষতি করি না।
ক্ষতি করেন না? আচ্ছা, তো তাহলে এখন আমি আপনি আমি ইয়াসিন দিয়ে কি করবো কন রহমান ভাই?
অফিস চলে বারো বছর, কারোর সাথে আমরা আসি না।
ও আপনারা এই অফিসে বারো বছর ধরে থাকেন, কারোর সাথে ধরেন না?
না না না।
বারো বছর অনেক মানুষ কাজ করে, আর এক বছর হলো।
ও তো বুঝছি, হ্যাঁ, মানে বারো বছর ধরে ওখানে আমরা থাকেন, কারোর আমরা ধরেন না। কারণ আমার নাম তো আব্দুর রহমান, কত সুন্দর নাম আব্দুর রহমান, ওনার নাম হলো ইয়াসিন, বুঝাচ্ছে আমরা মুসলমান ভালো, ঠিক আছে। আপনি কি হন উনি? কি হন ভাই উনি?
হাজির
আপনার স্বামী? ও আচ্ছা, এই যে ওনার স্বামীও চাকরি করে, উনিও, আপনি তো আজকে অপশন করছেন নাকি চাকরি?
ও অ্যাবসেন্ট করছে, কালকে থেকে আসছে।
অ্যাবসেন্ট কালকে থেকে অ্যাবসেন্ট করছে, আজকে অ্যাবসেন্ট করছে। এই যে গরিব মানুষ, এটা কি আর সবাই করবে? হ্যাঁ, কথা বলেন। এই ইয়াসিন ভাই আসেন, ইয়াসিন ভাই জলদি। ইয়াসিন আইবান।
ওই হুজুরে ফোন দিছে, পাইছেন? আমি হ ভাই বৈঠক দিছি। ঠিক আছে।
হ্যাঁ ইয়াসিন বলো, ওই যে তোমার লগের একজনের ডাকছি রমানের, বুঝছো? হ্যাঁ, তো রমানে বলছে যে হুজুর তোবা তিল্লা পরে যা করার করে দেন। এখন তুমি কি আর আসবা জীবনে?
না, আর আসবো না, না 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 না
কথা বুঝছো কিন্তু, আসবা? আসবা না তো? যদি আসো কি শাস্তি কও?
না, আর আসবোই না।
তোমরা ছাদে ঘুমাই, ওই যে রমানে কইছে কি হুজুর আমরা তো ছাদে ঘুমাই, আর ইয়াসিন হইছে, ইয়াসিন হইছে অলসিয়া, ও শুধু বিভিন্ন জায়গায় যায়, শুধু কম্বল গায়ে দিয়ে ঘুমে থাকে। তুমি ছাদে ঘুমে থাকো, তোমার কেউ ব্যাঙ্গাইবো না, তুমি যেখানে মনে সেখানে থাকো, ঠিক আছে? আর কোনোদিন আসবা? এই মেয়েকে এখানে এখন স্বাভাবিক করে উঠাইবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, জোরে কথা বলো। হ্যাঁ, আর জীবনে এর কাছে আসবা?
না।
যদি আসো শাস্তি দেখে যাই যাও। এই দেখো, এই জেলখানা ঢুকাবে, এই দাও, ভয় লাগেনি দাও, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছো? ওই দা তোমার মতো আটকানো, দেখছো? হ্যাঁ, আটকামু তোমারে, তোমার আটকামু না ছেড়ে দিমু?
হ্যাঁ না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও রে রে ভয় লাগে, ওরে ভয় লাগে, না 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 আসবো না, না না আসবো না, আসবো না, না
হ্যাঁ, ভয় লাগে? ভয় লাগে? হ্যাঁ, ভয় লাগে? আটকামু? হ্যাঁ, আটকামু? আর দিব না আমি, না বলে লামু? হ্যাঁ, দেখছো? আসবি আর? কারো ধর, কারো ধর, কারো ধর তোরা আর জীবনে।
আর জীবনে।
এর নাম কি? মেয়ের নাম কি?
রহিমা
রহিমার কাছে আসবো না, ওর ফ্যাক্টরির বাথরুমে আবার খাবার ক্যান্টিনে কোনোদিন যাব না, ঠিক আছে তো?
রহিমার কাছে আসবো না। আর ফ্যাক্টরি বাথরুমে আমার ক্যান্টিনে কোনোদিন যাব না। ঠিক আছে, হ্যাঁ, আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ, এই যে হ্যাঁ এই যে স্বামীর কষ্ট দিলি, আর স্বামীতে মাপ চা, বলে আমার মাফ করে দেন।
আমাকে মাফ করে দাও।
ওই যে স্বামী দাঁড়া, সুন্দর করে বস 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 বস, ওদিক ওইদিকে যা, ওইদিকে বের, বলে আমার মাফ করে দেন।
আমাকে মাফ করে দেন।
হ্যাঁ, আমি মাফ করে দিয়েছি।
ওকে ওকে
আর আসবো না, হ্যাঁ,
হ্যাঁ, আমি মাফ করে দিয়েছি।
ঠিক আছে, আর ঘুরে বল, ঘুরে বল, হ্যাঁ বল, ঘুরে বল, এদিকে এদিকে ঘুরে বল, সুন্দর করে বল,
আসবো না।
দুইবার ওই হুজুর দুইবার ছাড়িয়ে দিয়েছে।
ওইদিকে ঘুরে বল। হ্যাঁ
ওই জায়গা হুজুর দুইবার ছাড়িয়ে দিয়েছে, ভালো হয়ে গেছে।
ওই তোর বলে আরো কোন সুন্দর করে বল, সুন্দর করে বল, তোর বলে কোন কবিরাজ আরো দুইবার সারে যাবার আইছ? হ্যাঁ হ্যাঁ কথা বল।
ছাড়িয়ে
আর আসবো না।
ওই কবিরাজের কাছে বলে ও তো ওয়াদা কাছে দাঁড়াবি না, তারপর আলিকা ওই সকবিন টিকিন বিন খায় বলে গেছে, তারপর আইসিস বলে।
চকো চকো খায় চলে গেছে, তাও
হ্যাঁ আর ওই যে ওই কবিরাজের কাছে ওয়াদা করে আসলি কেন?
আর আসবো না।
হ্যাঁ আর আসবি?
না না, আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ বুঝিস কথা ঠিক তো? আসলে এই যে দেখছ, আসলে দেখছ দেখছ, ওই দিকে তাকা, ভয় লাগেনি দেখ, ভয় লাগেনি দেখ, এদিকে তাকা, ওই যা ওইসে, হ্যাঁ ভয় লাগে, যা, যেহেতু ভয় লাগে ছেড়ে দিয়ে যা, বা সুন্দর বা, এক্ষুনি বিদায় নিবি।
ও হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, হ্যাঁ দেখছি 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 দেখছি।
আর জীবন, হ্যাঁ শোন, আর জীবন রহিমার কাছে আসবি না, ঠিক আছে? ওর বাড়ি গাইবান্ধা, ওর স্বামী আমরা বাড়ি কই? আমরা বাড়ি গাইবান্ধা, এর বাড়ি সিরাজগঞ্জ, মানে আমরা বাড়ি গাইবান্ধা।
হ্যাঁ, গাড়ি সিরাজগঞ্জ।
ও আচ্ছা যাও, ঠিক আছে। স্বামী স্ত্রী যেহেতু একসাথে সুন্দরভাবে থাকবে, আর জীবনে আসবি না, ঠিক আছে? কথা বল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ ধরে তোবা পর, হ্যাঁ বলে এর ফ্যাক্টরির ক্যান্টিনে, বাথরুমে, এই মেয়ের সামনে আর কোনোদিন আসবো না।
ফ্যাক্টরি ক্যান্টিনে কোনো বাথরুমে এই মেয়ের সামনে আর কোনোদিন আসবো না।
যদি আসি আপনি আমাকে বন্দি অথবা জবাই করে দিবেন, ঠিক আছে তো?
যদি আসি আপনি আমাকে বন্দি অথবা জবাই করে দিবেন। ঠিক আছে?
হ্যাঁ এই শাস্তি ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াদা ঠিক আছে? এক্ষুনি চলার সাথে সাথে এই মেয়ের ঘুম হয়েছে সারাদিন, আজকে বলে তিন দিন চার দিন হয়েছে, এই চারটা দিন শুধু ঘুমাইতেই আছে, খাওয়া নাই দাওয়া নাই, অফিস আদালত সব বন্ধ।
ঘুমায়
এত ঘুম তোমার করতে হয়েছে, তুমি ঘুমাইলে তুমি তোমার মতো ঘুমাইবা, এই মেয়ের ঘুম পাড়ার আসবা, আর ঘুমাইবা?
হ্যাঁ। না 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 না।
এই মেয়ের ঘুম পাড়াইবা? হ্যাঁ এক্ষুনি চোখ খোলো, চোখ খোলো, হ্যাঁ ভালো করে চোখ খোলো। এই যে চোখ খুলছে, দেখছেন? হ্যালো ভিউয়ার্স, এই মেয়েদের বাড়ি, এর স্বামীর বাড়ি হলো গাইবান্ধা, এরা চাকরি করে কোথায়?
আসলে
আশুলিয়াতে চাকরি করে। মেয়েটা গার্মেন্টে থাকে, যে চোখ খোলাইছি আজকে চার দিন ধরে এই মেয়ের কাছে আসছে, এই চার দিনে শুধু ঘুম পাড়াইতে আছে, কোনো খাওয়া নাই দাওয়া নাই, পেশাব পায়খানা কিচ্ছু নাই, চব্বিশ ঘন্টা শুধু ঘুমায়। আর ঘুমাইবি?
না না।
চোখ খুলছ? এই চোখ খুলে ওইদিকে তাকাই দেখ, বলে সবাই আমার মাফ করে দেন,
সবাই আমারে মাফ করে দেন,
ইনশাল্লাহ দিছি
আমি আর রহিমারে ঘুম পাড়াইব না, ঠিক আছে?
আমি আর ওই ম্যাডাম ঘুম পাড়াইব না। ঠিক আছে, ওকে।
ওকে, অন্যায় করতে হবো না এমনি যাবি গা?
হ্যাঁ, এমনি যাবো গা।
ওকে যাও, বিদায়, আসসালামু আলাইকুম। ধরুন, ধরুন, ধরুন।
ইনশাল্লাহ।
এই যে এনে বসো, সুন্দর করে বসো বোন, বসো বসো।
যাই না আমাদের বছর।
হাত পা ঠিক করো, কাপড় চোপড় ঠিক করো, ঠিক করো সব ঠিক করো, ঠিক করো সব।
এই তো মাশাআল্লাহ, এই তো দাও তো রহিমা বোন ঠিক হয়ে গেছে।
তোমার নাম কি বোন?
চুলটি ঠিক করো, চুলটি ঠিক করো।
তোমার নাম কি?
নাম কয় হুজুর, নাম হুজুর নাম শুনে।
তোমার নাম কি?
রহিমা।
বাবার নাম কি?
আকবর আলী।
ওনার নাম, ওনার চিনো? ওই তোমার পাশে ওনার চিনো?
হ্যাঁ।
হ্যাঁ, ওনার চিনো? কি করো তুমি?
চাকরি করি।
চাকরি করো? এতক্ষণ কি করছো এখানে? কিছু করছো এখানে?
না।
কিছুই করো নাই, কিছুই করো না। যেমন ওনারা চিনোনি, ওনারা চিনোনি।
আমি হেনে আইছি কে?
এখানে আইসো কা তুমি? এখানে আর আসছো আর কোনোদিন? এখানে আসছো কইতে পারো না? এই জায়গায় আনছে কে তোমারে?
আমি বিমান দিয়ে লই এলাম।
কিছু কইতে পারো? চাকরি করো কই?
অ্যাপল স্টিকারে।
অ্যাপল স্টিকারে। আচ্ছা আচ্ছা, বাড়ি কই?
বাড়ি সিরাজগঞ্জ, গাইবান্ধা।
স্বামীর বাড়ি গাইবান্ধা। বিয়ে হয়েছে কত বছর?
তিন বছর।
তিন বছর। নামাজ পড়ো?
নামাজ পড়ি পড়ি না।
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? যতটুকু পারো ইনশাল্লাহ আস্তে আস্তে অভ্যাস করবা, ঠিক আছে? আর মাথায় কাপড় দিয়ে চলবা। আর যে কোনো সময় একা একা কোথাও বাথরুমে আগে যাবে না, একজন দুজন নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর হুকুম মতো চলবা। এখন শরীর হালকা লাগে? জোরে বলো, মুখে কথা বলো।
পাতলা হয়েছে।
পুরো পাতলা না? দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এই যে আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে গেছে, বসা ইনশাআল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, আপা দাঁড়াও দাঁড়াও, মাশাআল্লাহ।
ওকে ওকে, ধন্যবাদ। আর হালকা হয়েছে না ভাই?
হুজুরে দেখবার চাইছে, আউলিয়া দেখাই, ঠিক আছে, ফোন দিছে।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সরেন সরেন।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দেখা যাচ্ছে যে আমার এই বোনটি বসে আছেন, ওনার বাড়ি হলো সিরাজগঞ্জ, স্বামীর বাড়ি গাইবান্ধা।
হ্যাঁ
এই মেয়েটি একটা অ্যাপোলো কি অ্যাপোলো স্টিক কারখানায় কাজ করে।
অ্যাপল স্টিকার।
এই মেয়ে মেয়েটা বাথরুমে যাওয়ার সময় ওখান থেকে তারা ধরছে, আর ধরার পর থেকে মেয়েটা শুধু আজকে সাত দিন শুধু ঘুমাইতেই আছে। তার চাকরি বাকরি কি স্বামী স্ত্রী সব কিছু বিলীন হয়ে গেছে। ইনশাল্লাহ এখন তার শরীর হালকা, সে এখন স্বাভাবিকভাবে কথা বলছে, এতক্ষণ কথা বলে নাই। ঠিক আছে, আমি আপনাদের সকলে দোয়া চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখবেন ফলো দিয়ে রাখবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যারা আমার রুগী আছে সকল কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন সকল মুমিন মুমিনাতকে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বদজিন থেকে হেফাজত করে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, দাঁড়াও।